উত্তর আমেরিকার দেশ মেক্সিকোতে খরার কারণে একটি হ্রদ আংশিকভাবে শুকিয়ে গেছে আর এতে করে মারা গেছে হাজার হাজার মাছ ঘটনাটিকে বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের বিপজ্জনক প্রভাব বলে মনে করা হচ্ছে বৃহস্পতিবার ১৩ জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে চীনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়া কর্তৃপক্ষ বুধবার জানিয়েছে বুস্টিলোস রত্তির পানি তার স্বাভাবিক স্তরের পঞ্চাশ শতাংশ কমে গেছে যার অর্থ দূষণকারীরা রক্তের পানিতে বসবাসকারী প্রজাতির জন্য পরিস্থিতি বিপদজনক করে তুলেছে মূলত এক সপ্তাহ আগে লেকের নিচে ফাটলে সৃষ্ট কাদায় মরা মাছ স্তূপ হতে শুরু করে আর বুধবার নাগাদ গোটা এলাকায় দুর্গন্ধ ছড়িয়ে পড়ে পরিস্থিতিতে রোগ ছড়ানোর আশঙ্কায় শ্রমিকরা রক্তের পচনশীল অবশিষ্টাংশ পরিষ্কার করে সামগ্রিকভাবে মেক্সিকোর রাজধানী সহ বেশ কয়েকটি শহরে উচ্চ তাপমাত্রা দেখা যাচ্ছে দেশটিতে তাপমাত্রা সর্বকালের রেকর্ড ছাড়িয়ে গেছে উত্তর আমেরিকার এই দেশটির স্বাস্থ্য কর্তৃপক্ষ বলছে মার্চের মাঝামাঝি থেকে শুরু হওয়া চলতি উষ্ণ মৌসুমে একশো জন লোকের মৃত্যু হয়েছে আলোতে থাকুন ফোকাসে থাকুন হাত রাখুন প্রজন্মের হাতে